আজকের যে মূল বিষয়টা যেটা আলোচনা করতে চাইছি আপনার সাথে সেটা হচ্ছে উপদেষ্টা আসিফ মাহমুদ। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছে জানুয়ারির ভিতরে সমস্ত সংসদে নির্বাচন হবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে।
আমরা মনে করি গণতান্ত্রিক চর্চা শুরুটাও সেই ক্যাম্পাসগুলো থেকে হওয়া উচিত যেই ক্যাম্পাসগুলো থেকে ফ্যাসিবাদ পতনের আন্দোলনের শুরু হয়েছিল। জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই সকল ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন দেওয়ার ব্যাপারে আমরা আমি ক্যাবিনেটে আলোচনা উত্থাপন করব।
এটা কেন করছে? এজন্য করছে যে এখানে একটি আলটিমেট প্ল্যান আছে, next one year plan, two years plan, এরকম প্ল্যান আছে। প্ল্যানটা হচ্ছে ছাত্রলীগ এবং ছাত্র দলকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে একেবারে অকার্যকর করে ফেলা। তাহলে এত দ্রুত তড়িঘড়ি করে নির্বাচনের কথা সংসদে সংসদগুলোকে চালু করার কথা বলতো না আসিফ মাহমুদ। যেহেতু বর্তমানে ছাত্রলীগ নাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বা আসতে পারছে না বা বাধাগ্রস্ত হচ্ছে, ছাত্রদলও অনেকটা ইনঅ্যাক্টিভ, সেই ক্ষেত্রে যদি সংসদ দেয়া যায়, নির্বাচন দেয়া যায়, সেই নির্বাচন নানাভাবে প্রভাবিত করবে। এবং যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বর্তমানে মাদ্রাসা ছাত্রদের যথেষ্ট প্রভাব, তাই এই পরিস্থিতিতে এখন একটা নির্বাচন দিলে সমন্বয়কারীদের প্রভাব থাকবে সেই নির্বাচনের ফলাফলে। আলটিমেটলি বিভিন্ন হল সংসদগুলোতে পর্যন্ত তাদের নিয়ন্ত্রণে চলে যাবে এবং অসংখ্য বহিরাগত, এই সমন্বয়কারীদের নেতৃত্বে অসংখ্য বহিরাগত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে রয়েছে, বিভিন্ন হলগুলোতে রয়েছে। এবং তারা যদি নির্বাচন দেয় তাহলে সেই নির্বাচনের ফলাফলকে তারা কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন রাজনীতি বন্ধ করে দিয়ে বিভিন্ন ছাত্র সংগঠনগুলোকে সেখানে আসা থেকে বাধা দিবে। এবং যেমন সিটি কলেজে এখন এমন একটি অধ্যক্ষ আছেন দায়িত্বে যিনি হিজবুত তাহরির সদস্য, এবং উনি ওনার আরেকজন সঙ্গীকে নিয়ে, যিনি যিনিও হিজবুত তাহরির, তার মাথায় টুপি দেখবেন, এক মিছিলে ভিডিও দিব আপনাদের, সেই লোকটাকে নিয়ে উনি ছাত্রদেরকে সহ মিছিল করেছিলেন নবীর সম্মানের জন্য।
নেক্সট টাইম থেকে কখনো যদি কোনো উল্টাপাল্টা বা ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলে, India র কোনো অস্তিত্ব টিকে থাকবে না।
এর আগে একটি পর্বে আপনাদেরকে আমি দেখিয়েছি যে সিটি কলেজের যিনি বর্তমানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ, উনি ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশনে খেলাফতি বক্তৃতায় অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে হিজবুত তাহরিরের সদস্যরা উপস্থিত ছিল। তার প্রমাণ আপনাদেরকে আমি গত দুদিন আগে দিয়েছি। এই শিক্ষককেও আপনি আবার ওই ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং তার পাশে যাকে দেখতে পাচ্ছেন উনি ফকির মোহাম্মদ শহীদ। ফকির মোহাম্মদ শহীদ উনিও ঢাকা সিটি কলেজের উনি একজন অধ্যাপক এবং ওনার পুরো ফেসবুক স্ট্যাটাস জুড়ে খেলাফতি এবং হিজবুত তাহরির মার্কা পোস্ট ভরা। এবং আমি জানতে পেরেছি যে সিটি কলেজে তো হিজবুত তাহরির এবং ইসলামিক মৌলবাদী কার্যকলাপ, রাজনৈতিক কার্যকলাপ চলছে, তার নেতৃত্ব দিচ্ছেন এই ফকির মোহাম্মদ শহীদ এবং তার পাশে এই অধ্যক্ষ। তারা এখন সেখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চান না বলে প্রচার করছেন। অর্থাৎ দলীয় রাজনীতি বন্ধ করে ইসলাম রক্ষার নামে মৌলবাদী ইসলামী সাংগঠনিক কাজ ওনারা চালিয়ে যাওয়ার লাইসেন্স দাবি করছেন। কিন্তু নবীর সম্মানের জন্য তাকে মিছিল করা, এটা আপনি বলতে পারেন এটা ইসলামিক কর্তব্য, কিন্তু কথা হচ্ছে ব্যাপারটা তো সেখানে না। সে একটি রাজনৈতিক দলের অনুপ্রেরণায় মিছিলটি করেছে। তাদের যে কোনো ধর্মভিত্তিক রাজনৈতিক ইস্যুকে তারা ধর্মীয় কাজ হিসেবে প্রচার করবে। এইভাবে তারা পরোক্ষভাবে রাজনীতি করবে এবং বলবে এখানে অন্য কোনো দল দেশীয় রাজনীতি বা জাতীয় রাজনীতি করতে পারবে না। এইভাবে তারা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে দখল করার কাজ শুরু করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও তাদের সেই পরিকল্পনা আছে। তারা বুঝেছে বাংলাদেশে যে কোনো পট পরিবর্তনের ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা রোল প্লে করে। তাই সংসদগুলো যদি নিয়ন্ত্রণ করা যায়, তাহলে এই সরকার যদি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছরও থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আর কোনো মুভমেন্ট হতে পারবে না। কারণ তারা হলগুলো থেকে শুরু করে বিভিন্ন জায়গা তারা নিয়ন্ত্রণ করবে, তারা পাহারা বসাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো সরকার বিরোধী, ইউনূস বিরোধী, সরকারের তাল নির্বাচনে টালবানা বিরোধী কোনো আর মুভমেন্ট হবে না। That's the plan this Asif Mahmud has taken. সকল ছাত্র সংগঠনগুলোকে এখন বলতে হবে যে বর্তমানে বিভিন্ন বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সংসদ নির্বাচন দেওয়ার মতো পরিবেশ নেই। মুক্ত পরিবেশ যতক্ষণ ফিরে না আসবে বা যতক্ষণ পর্যন্ত সমন্বয়কারীদের ভূত না তাড়ানো হবে, যতক্ষণ পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো বিশ্ববিদ্যালয়গুলোতে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত কোনো সংসদ নির্বাচন দেয়া যাবে না। অন্যথায় এই বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো দখল করে ফেললে, যদি নির্বাচন ডিলে করে বর্তমান সরকার, তাহলে বিএনপি বা কোনো সংগঠন তাদের বিরুদ্ধে আন্দোলন করে কোনো ফলাফল আনতে পারবে না। আসিফ মাহমুদের এই কথায় বোঝা যাচ্ছে যে তারা সময় ক্ষেপণ করছে। তাদের টার্গেট হচ্ছে তারা রাজনৈতিক দল দাঁড় করাবে, যতক্ষণ পর্যন্ত সেটা এক বছর, দু বছর, তিন বছর যতক্ষণ লাগুক না কেন, যতক্ষণ পর্যন্ত তারা রাজনৈতিক দল গঠন না করবে বা জোট গঠন না করবে এবং যতক্ষণ পর্যন্ত বিএনপিকে দুর্বল না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা নির্বাচন দেবে না।
এই আঘাত মোকাবেলা করার জন্য, এই অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে একটি প্ল্যাটফর্মে এসে ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। এই জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি নাগরিকদের গুছানোর যে কাজটি, সেই কাজটি পুরো বাংলাদেশ ব্যাপী করছে। আর এই তরুণ প্রজন্ম যারা যেখানে বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছে, সেখানে যেই তরুণ প্রজন্ম ওই খুনি হাসিনার পতন ঘটিয়েছে, তারা রাজনৈতিক দল গঠন করবে কিনা এটা বাংলাদেশের মানুষ নির্ধারণ করবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে বিশ্বাস করি যে তাদের একত্রিত হয়ে একটি নতুন রাজনৈতিক দল বাংলাদেশে থাকা উচিত। আমরা বিশ্বাস করি বর্তমান বাংলাদেশের ডিমান্ড হচ্ছে মাইনাস টু না, বরং প্লাস টু ফর্মুলা। যখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল দুইটার জায়গায় চারটা হবে, তখন রাজনৈতিক দলগুলোর মধ্যে মানুষের জন্য কাজ করার যে প্রতিযোগিতা সেটি বৃদ্ধি পাবে।
America, Bharat, Canada, England, Australia এ সকল দেশগুলোতে অনেক রাজনৈতিক দল থাকলেও বড় দল কিন্তু দুটোই। সেখানে মানুষের চাহিদা পূরণের জন্য সেখানে কিন্তু পাঁচ ছটা শক্তিশালী দল নেই। এই সার্জিস আলম যখন আর্মি প্রোটোকলে রাজনৈতিক দল গঠন করার কাজ করে, তখন এর দায় দায়িত্ব কিন্তু ওয়াকারকে নিতে হবে, ডক্টর ইউনূসকে নিতে হবে এবং দেশের বাইরে কোনো শক্তি তাদেরকে স্পন্সর করছে কিনা সেই বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। পশ্চিমা সরকারগুলোর টার্গেট হচ্ছে যে কোনোভাবেই হোক বাংলাদেশে কোনো রাজনৈতিক দল গড়তে পারবে না, যেই রাজনৈতিক দলগুলো পশ্চিমা সরকার বিশেষ করে আমেরিকার বিরোধিতা করবে। যেহেতু শেখ হাসিনা অ্যাডমিনিস্ট্রেশন আমেরিকার বিরুদ্ধে গিয়েছিল, তাই তারা যাতে ভবিষ্যতে এরকম না করতে পারে, এমনকি বিএনপি যদি আবার কোনো কারণে আমেরিকার বিরুদ্ধে হয় বা পশ্চিমা বিরোধী হয়, সেটা যাতে না হয় তার জন্য তারা একটি তৃতীয় দল সৃষ্টি করছে ডিজিএফআই এর মাধ্যমে, আর্মির মাধ্যমে, ডক্টর ইউনূসের মাধ্যমে, যাতে করে তাদের ইন্টারেস্ট বজায় রাখার জন্য এই সকল ইসলামী মৌলবাদী দলগুলোর মাধ্যমে বাংলাদেশকে নিয়ন্ত্রিত রাখা যায়, ভবিষ্যতে যাতে তারা আবার পশ্চিমা দেশগুলোকে বিশেষ করে আমেরিকাকে বিট্রে না করে। জামাত একটি নির্ভরযোগ্য দল পশ্চিমা দেশগুলোর কাছে, বিশেষ করে আমেরিকা, ইংল্যান্ডের কাছে। জামাত সবসময় পশ্চিমা দেশগুলোর সাথে ব্যালেন্স করেই চলেছে, তাদেরকে খুশি রেখেই চলেছে। সরাসরি বাংলাদেশের লোকেরা জামাতকে ভোট দেবে না, তাই জামাত এর সঙ্গে লিয়াজো রেখে অন্যান্য দলগুলোকে ব্যালেন্সে নিয়ে আসতে হবে, যারা আপাতভাবে মনে হবে যে তারা যেন অনেকটা সেকুলার, কিন্তু জামাত তাদেরকে পাশে রেখে রাজনীতি করবে। এখন তুরুপের তাস জামাতের হাতে। জামাত বিএনপির সাথে গেলে বিএনপি, জামাত যদি এই হিজবুত তাহরির বা এই সকল সমন্বয়কারীদের পক্ষে আসে, তাহলে তারাই ক্ষমতায় যাওয়ার পরিকল্পনা করবে। তাই এই বিষয়টিকে খুব শক্তভাবে বিরোধিতা করতে হবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোকে।
তাদেরকে কিছু হলেই ভয় দেখায়, নিষিদ্ধ করে দেবো, এটা করবো, সেটা করবো। সেই বিষয়টাকে সামনেই নিয়ে আসুন, তাদের পরিকল্পনাগুলো সামনে বেরিয়ে আসবে। যেমন তারা, আমরা দেখব যদি আপনারা এই বিষয়ে কথা বলেন যে বর্তমানে সংসদগুলোতে নির্বাচন দেওয়া যাবে না, যদি ছাত্রদল এই কথা বলে, দেখবেন যে সাথে সাথে তারা তারেক রহমান এবং অন্যান্য রাজনৈতিক নেতাদেরকে তারা সমালোচনা শুরু করবে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা অলরেডি বিভিন্নভাবে প্রচার করা শুরু করেছে যে দেশে আরও রাজনৈতিক দল দরকার, অর্থাৎ তারা নিজেদের রাজনৈতিক দল গঠন করার প্রয়োজনীয়তার প্ল্যাটফর্ম তারা তৈরি করছে। হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং তাদের সঙ্গে আরও যারা ক্লোজ আছে এদের দিকে লক্ষ্য রাখুন। এদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আনওয়ান্টেড ঘোষণা করতে হবে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে প্রভাব বিস্তার করতে পারবে না। তারা তাদের বিভিন্ন যারা চামচা আছে বা তাদের যারা সাগরেদ আছে তাদেরকে নানানভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেট করেছে। তাই এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা যে আসলে সরকার পার্টি তা না বোঝানোর জন্য তারা এখন আবার আসিফ মাহমুদ এবং নাহিদের বিরোধিতা করে বা সরকার ইউনূসের বিরোধিতা করে, যাতে করে এদেরকে বিরোধী দল হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা গ্রহণ করে। এরা তো সরকার পার্টি না, কিন্তু আসলে তারা সরকার পার্টি। এদের প্রভাব মুক্ত না করতে পারলে কোনো সংসদীয় নির্বাচন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হতে পারবে না। এই মুভমেন্ট আপনাদেরকে চাঙ্গা রাখতে হবে। এবং তারা হচ্ছে ক্যামেলিয়ন, গিরগিটির মতো, তারা চেহারা চেঞ্জ করে যাতে আপনি ধরতে না পারেন। তারা এই গণতান্ত্রিক অধিকার, এইটা সেটা হাজারটা নাম দিয়ে তারা আসলে টার্গেট একটাই, যে ঘুরে ফিরে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, বিএনপি বলুন, আওয়ামী লীগ বলুন, এদেরকে দূরে রাখতে হবে। দূরে রেখে তারা সব সেন্টারে এক, সেটা হচ্ছে খেলাফতি মুভমেন্ট, যেটা তারা এখনো স্পষ্ট করছেন না, কিন্তু ধীরে ধীরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এরা দখল করা শুরু করেছে। শিক্ষকদের পাল্টে বা অ্যাডমিনিস্ট্রেশন পাল্টে তারা এগুলো দখল করছে এবং বিভিন্ন ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলো তারা দখল করছে, যেমন পুলিশ, প্রশাসন, বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন, বিচার বিভাগ, বিভিন্ন বিষয়ে তারা তাদের নিজস্ব লোকগুলো সেট করছে। সেই বিষয়ে আবার জামাতের কর্মীরা, নেতারা তাদেরকে সহায়তা করছে।